অবশেষে সিলেটেরই পাথর বেচল ভাই, এই যমুনায় আরো কিছু দেখতে বলে চাই, নতুন কিছু আরো আসবে নাকি সিলেট ভাই বন্ধুরে? আর কি বেচবি তোরা অবশেষে বলে রে, পচা টকে এন্ড নষ্ট করলি বলে যে, সিলেট হইয়া জন্মভূমি লজ্জা পাই জাগায় জাগায় রে। সিলেটেরই পাথর বেচল কিছু মানুষ ভাই, কিছু মানুষের লাইগা লজ্জা শরম পাই, মুখ দেখাইতে পারি না অনলাইনে ও দোস্ত রে। সিলেটেরই কিছু মানুষ আছে লন্ডনে, তারাই যদি প্রতিবাদ না করে বলে, আসল প্রবাসী লন্ডনিরা যায় বলে রে। কত জায়গায় কত কিছু দিল অনুদান, তাদেরকে তাদের মুখের মাঝে যদি দিতাই কিছু পান, খাইয়া তারা মুখটা কইরা লাইতো ঠান্ডা বলে রে। তাদের মুখে পান নাই দেইখা সুয়ারির টেকা শর্ট, সিলেটেরই পাথর ভাঙ্গা খাইল তারা মদ, মদের সাথে তুলনা করিলাম আমি বলে বন্ধুরে। মদখুর আর গাঁজাখুর ছাড়া পাথর বেচবে না, বাপ দাদা চোদ্দ নাতি মইরা গেলে গা, এই কথা ইতিহাস হইয়া থাকবে বলে ও বন্ধুরে। পাথর বেচা কেন খাইলি তোরা বলে রে, জানি না তোদের কত টাকা শর্ট পড়ছে, তোরা যদি ফিলিস্তিনির মুসলমানদের মতোই হইতি রে, এত কষ্ট থাইকা তারা তবু বলে যে অনেক কিছু করিতে পারে না রে। এত সুখে থাইকা সিলেটের মানুষ বলে বন্ধুরে, শেষ পর্যন্ত পাথর বেচা খাইলি কেন তোরা? এই জবাব জাতি জানতে চাই বলে যে, গানের গানের সুরে সুরে আমি বলি ও বন্ধুরে, শেষ পর্যন্ত পাথর বেচা খাইলি যেন তোরা, পাথর বেচলি না তোরা, মন মন থেকে মারলি তোরা, আমাদেরকে শেষ করিলি পাথর বেচিয়া তোরা রে। পাথর বেচা থাইকা তোরা আরো অন্য কিছু যদি বেচা লাইতে বন্ধু আমরা হইতাম খুশি। পাথর বেচলে আরো বলে হইমু আমরা দুঃখের দুঃখী।